সালামুন আলাইকুম। সহস্রাব্দ বাবা ধরেন জীবনের প্রায় পঁয়তাল্লিশটা বছর ধর্মের জন্য, আল্লাহ রাসূলের জন্য ঘুরেছেন, কিন্তু বাস্তবতার আলোকে যদি দেখেন, প্রচলিত যে পীরগুরু বা মোল্লা মৌলবী আছেন তারা কেউ ইসলাম ধর্মের না। কিন্তু এটা কি করে সম্ভব? যদি কাছে না দেখেন যে মোল্লা মৌলবীরা যদি ইসলাম ধর্মের হতেন, ধর্ম তো একটা জিনিস, এক ধর্মের বিভিন্ন মতপথ হইতে পারে না। কিন্তু দেখতেছেন কি, এক মৌলবী আর এক মৌলবীকে বিধর্মী, কাফের, মুরতাদ, বেদাত ফতোয়া দিচ্ছেন। শুধু তাই নয়, পাশাপাশি যদি দেখেন এক মৌলবীর আকীদার সাথে যেমন আরেক মৌলবীর মিল নেই, তেমনই ভাবে যারা পীরগুরু আছেন তারাও কিন্তু কারোর সাথে কারোর কোনো আকীদা মিল নেই। কিন্তু মিল না থাকার কারণটা তো একটাই, ধর্ম। আল্লাহ প্রদত্ত ইসলাম ধর্ম সকল নবী রাসূলগণের এক এবং অভিন্ন, কোরআন কিন্তু তাই সাক্ষ্য দিচ্ছে। আপনি যদি ধরেন যে বাংলাদেশ এখন আওয়ামী লীগ সরকারে আছেন, আওয়ামী লীগ সরকারের আইন তো এক, এমন তো না যে যারা আওয়ামী লীগ করতেছেন এ থানার লোকদের জন্য বা এক থানার নেতা নেত্রীর জন্য এক আইন, আরেক থানার নেতা নেত্রীর জন্য এক আইন, তেমন তো না। অর্থাৎ সারা বাংলাদেশের যত আওয়ামী লীগের লোক আছেন সবার জন্য একটাই আইন। ইসলাম ধর্মটা তো আল্লাহর দেওয়া, এটা কোনো মানুষের বানানো ধর্ম না। কেন কোরআন থেকে যদি দেখেন, এটাও কিন্তু বলে রাখছেন কোরআনে অকাট্যভাবে, যারা এক ইসলাম ব্যতীত বিভিন্ন দল এবং মতে ধর্মের নাম দিয়ে যারা আলাদা আলাদা বিভক্ত হয়েছেন তারা প্রত্যেকেই মুনাফেক, এমনকি কাফের পর্যন্ত। অথচ দেখেন সেই ইসলামের নাম দিয়েই তারা বিভিন্ন দল হয়ে গেছেন। এর মূল কারণ একটাই, যে তারা ইসলাম ধর্মই মানেন না বা আল্লাহ প্রদত্ত রসুল মানেন না। এমনকি নবী রাসূলগণের দেওয়া যে কিতাব, যে ঐশী গ্রন্থ কোরআন, ইনজিল, তওরাত, জবরত, এগুলিও তারা মানেন না। কেন? কারণ ধর্মের নাম দিয়ে, ইসলামের নাম দিয়ে যার যার মতো করে যা মনে চায় তা বলতেছেন, যা মনে চায় তা করতেছেন। কারণ ইসলামের জাস্ট নামটা ব্যবহার করতেছেন। ওরা যদি ইসলাম চিনতেন তাহলে ইসলাম মানতেন, আর ইসলামই যদি মানতেন তাহলে সকল মানুষের ইসলাম তো এক, যেটা আল্লাহর দেওয়া দিন বা ধর্ম। আর এই দিন বা ধর্মের মূল ভিত্তিটা হইল আল্লাহর প্রকৃতি, যে প্রকৃতি দিয়ে আল্লাহ মানুষ সৃষ্টি করেছেন। অথচ এই প্রকৃতির বাইরে গিয়া তারা যেমন বিভিন্ন ইবাদত বন্দেগী সৃষ্টি করেছেন যা ইসলামের বহির্ভূত। এখান থেকে একটা জিনিসে নিশ্চিত হতে পারেন, পৃথিবীর সমস্ত মানুষের অনাদিকালের সৃষ্টির শুরু থেকে পৃথিবী যতদিন থাকবে, যতদিন মানুষ থাকবে, ততদিন ইসলাম ধর্ম এক এবং অভিন্ন। আর এই ইসলাম ধর্মে যারাই আছেন তাদের মধ্যে কোনো দ্বিমত আসবে না বা থাকবে না। কারণ আপনি আল্লাহরে মানেন, আমিও আল্লাহরে মানি। আপনি ইসলাম ধর্ম মানেন, আমিও ইসলাম ধর্ম মানি। কিন্তু ধর্ম যে জিনিসটা, ওই জিনিসটার বিধিবিধান আপনার জন্য যা, আমার জন্য তা, বা সমস্ত মানুষের জন্যই তা। যেমন স্বামী স্ত্রী, স্বামী স্ত্রী তো শুধু আমার জন্য না, শুধু আপনার জন্য না, পৃথিবীর সমস্ত মানুষের জন্য। যার দরুন এই বৈধ বিধানগুলি, এই সত্য বিধানগুলি ধারাবাহিকভাবে চলমান আছেন। আর তারা যে ধর্ম মানে না, তারা যে ধার্মিক না, তারা যে ধর্ম চিনে না, এটা সাক্ষী তারাই। যেমন এক ইসলাম ধর্মের হলে তো দ্বিমতের কোনো প্রশ্নই আসে না। আবার মৌলভী বলেন তারাও দ্বিমত পোষণকারী। কারা? তারা তারাই। আবার ফির বলেন তারাও দ্বিমত পোষণকারী। এক ইসলামের তরিকা তো অনেকটা না, অথচ নবী রাসূলগণ যে তরিকা দিয়েছেন, চারটা শরীয়ত, তরিকত, হাকিকত, মারফত, এই জিনিসগুলি তারা আজ পর্যন্ত বলতেই পারে না এই তরিকাগুলি কি। কারণ শরীয়ত শব্দটার অর্থ আইন, তরিকত শব্দটার অর্থ হলো পথ বা রাস্তা, হাকিকত কথাটার অর্থ হলো সত্য, আর মারিফত কথাটার অর্থ হলো জ্ঞান। তাহলে আল্লাহ প্রদত্ত সত্য জ্ঞানের যে মতপথ, সেটাকে ইসলাম ধর্মের মতপথ বলা হয়। আর এই ইসলাম ধর্মের এই সত্য মতপথ বাদে যেমন পীর ফকিররা তৈরি করছেন চিস্তিয়া তরিকা, কাদরিয়া তরিকা, মুজাদ্দাদিয়া তরিকা, নকশবন্দিয়া তরিকা। তেমনই ভাবে মৌলবীরা উঠটা ফিরা লাইয়া ওরা তৈরি করেছেন কি শিয়া, সুন্নি, সালাফি, আহলে হাদিস, আহলে সুন্নাত ওয়াল জামাত ইত্যাদি ইত্যাদি, যা ধর্মের না। তো শুধু এখানেই যে ক্ষান্ত তা নয়। এখন যদি আপনি নবীর উম্মত হন, আমি নবীর উম্মত হই, প্রত্যেকে নবীর উম্মত হয়, তাহলে উম্মত শব্দের অর্থ হলো আশেক পাগল। আপনিও নবীর পাগল, আমিও নবীর পাগল, তো দ্বিমত কি আছেন? কিন্তু তারা করছেন কি, এই নবীর আশেক বাদ দিয়া কে হইছেন মাজাবের পাগল, কে হইছে বুখারীর পাগল, কে হইছে আবু দাউদের পাগল, কে হইছে আবু সুনানের পাগল, আবার কে হইছেন আব্দুল কাদের জিলানী সাহেবের তরিকার পাগল, কেউ খাজা সাহেবের তরিকার পাগল, কেউ মুজাদ্দেদির পাগল। তাহলে নবীর আশেক কি করে হবে? আপনার বাবা অনেক বয়স হয়েছে আর জীবনের অনেকটা সময় ঘুরছেন, যার দরুন কোরআন সহ দেখে নিশ্চিত হতে পারছেন যে ইসলাম ধর্ম একটাই। অথচ আজকে আমাদের সমাজের সবাই ইসলাম ধর্মের নাম বলতেছে, তাদেরকে যদি প্রশ্ন করেন আপনাকে কে ধর্ম দিছে, কে ধর্ম দেখাই দিল যে বাবা এটা ইসলাম ধর্ম, এটা গ্রহণ করেন মানেন, ঠিকই কি ঠিকই না? তো সুতরাং এমনটা জেনে বুঝে চিনে যদি নিশ্চিত না হতে পারেন যে যারা ধর্মের কথা বলতেছেন তারা ইসলাম ধর্মের না, বরং ইসলাম ধর্ম থেকে বহিষ্কৃত। তো যারা ইসলাম ধর্মী না তাদের কাছে কিসের আবার ইসলামের আইন, কিসের ইসলামের নামাজ, কিসের ইসলামের রোজা? কারণ তারা তো ইসলামই চিনে না, চিনে না বরং মানেও না। ইসলাম চিনলে মানলে পরে তখন তার জন্য প্রযোজ্য হয় ইসলামের কালিমা কি, ইসলামের নামাজ কি, ইসলামের রোজা কি, ইসলামের যাকাত কি, ইসলামের হজ কি। ইসলামে গেলে পরে সকল লোকের মতবাদের কোনো ভিন্নতা আসবে না, তফাৎ আসবে না। তো সুতরাং দর্শকের উদ্দেশ্যে অনুরোধ করব, আসলে ইসলাম ধর্মটাকে চিনুন, চিনে দেখুন আপনার চতুর্পাশে যারা ইসলাম ধর্মের কথা বলতেছেন, দাড়ি টুপি পাঞ্জাবি যে সাইনবোর্ড লাগাচ্ছেন, এগুলি জাস্ট সাইনবোর্ড ছাড়া আর কিছুই না, বরং তারা ইসলাম ধর্মের না। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।